নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এলাম অন্যরকম একটি ভিডিও। আমার চ্যানেলে সাধারণত ট্রাভেল ভিডিওই আপনারা এতদিন দেখে এসেছেন, কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে বাইরে যাওয়াও যাচ্ছে না, তাই বাড়িতে বসে থেকে বৃষ্টির দিনে কিছু খেতে ইচ্ছে হলো। বৃষ্টির দিন মানেই খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা, কিন্তু আজকে আমার অন্য কিছু খেতে ইচ্ছে হচ্ছে, তাই আমি মাটন এবং পোলাও রান্না করার চেষ্টা করছি। ভিডিওতে আমি পোলাও রান্না করব আমার মতো করে, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আপনারা মাটন রান্নার রেসিপি যদি দেখতে চান তাহলে আমি পরবর্তীতে সেটি আপলোড করার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। কড়াইটি গরম হলে তাতে পরিমাণ মতো তেল দিলাম এবং সঙ্গে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। এরপর তেলের উপরে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং কাঁচামরিচ। উপকরণগুলো ভাজা হলে এরপরে দিলাম আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। সব উপকরণ একসাথে আমি একটু তেলের উপরে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধ যাতে না থাকে সে পর্যন্তই ভাজতে হবে। প্রত্যেকটা উপকরণ কিছুটা ভাজা হয়ে গেলে এরপর আমি দিলাম কাঁচা বাদাম। বাদামগুলো আমি কিছুটা সময় জলে ভিজিয়ে রেখে উপরের খোসাগুলো তুলে নিয়েছি। বাদামের খোসা তুলে নিলে পোলাওয়ের রঙটা ঠিক থাকে। অনেক সময় খোসার জন্যে পোলাওয়ে কালচে ভাব চলে আসে। সমস্ত উপকরণ আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি আগে থেকেই 1 কেজি পরিমাণ পোলাওয়ের চাল সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার আমি সবগুলো তেলের উপরে দিয়ে দিচ্ছি।
এবার সবগুলো উপকরণ এবং চাল সহ আমি 10 মিনিট মতো আবারও ভেজে নেব। চালগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি গরম জল ঢেলে দিলাম। যে পরিমাণ চাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ আমি জল দিব। এরপরে দিলাম গাজর কুচি। এখন আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি সামান্য পরিমাণ চিনিও এখানে অ্যাড করব। যারা সুগারের রোগী আছেন তারা চিনি স্কিপও করতে পারেন। এরপর আমি দিলাম কয়েকটা চেরা কাঁচামরিচ, সাথে আবারও 1 চামচ আমি ঘিও দিয়ে দিলাম। চাল সেদ্ধ হওয়া না পর্যন্ত আমি ঢেকেই রান্না করব। ঢাকনা খুলে আমি সব উপকরণগুলো একটু নেড়ে দিলাম।
রান্না হয়ে গিয়েছে। এবার আমি উপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে পরিবেশন করব।